চেলে নিলাম যাতে দানাদার না থাকছি। ইসে লাড্ডু এখন দেখি সবাই লাড্ডু বানাচ্ছে, আমরা তো বাজার থেকেই কিনে খাই, তা ভাবলাম আজকেই বাড়িতেই বানাই। প্রথমে বেসনটাকে ভালো করে চেলে গরম তেলের মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হবে এবং বড়া শেপে আমি বেসনের মধ্যে কোনো কিচ্ছু দেব না। এটাকে ভালো করে একটু গুলে নিলাম। ঘন যেহেতু বড়া শেপ হবে, সবাই দেখি গণেশ চতুর্দশী যেহেতু আজকে, সবাই ঘরে লাড্ডু বানিয়ে বানিয়ে ঠাকুরকে দিচ্ছে। তা যেহেতু আমাদের পাশেই একটা গণেশ পুজো আছে, সেও দেখি বানাচ্ছে, ওর কাছ থেকে আমি উপকরণ দেখে এসে, আর যেহেতু চতুর্দশী খুব তাড়াতাড়ি ছেড়ে যাচ্ছে, ওর বাড়ির থেকে বানানো দেখে আমি আজকেই ভাবি না আজকেই আমি ট্রাই করব। প্রথমে আমি বেসনটাকে বড়া শেপের মধ্যে তেলে দিয়ে দিচ্ছি। সুন্দর বেসনের বড়াটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি যাতে ভেতরে কোনো কাঁচা না থাকে। এইবার আমি কি করেছি, এই ফুটো থালার মধ্যে যেই তেলটা থাকবে সেটা আমার এখান থেকে বেরিয়ে যাবে। এবার এগুলো সব তেল থেকে আমি তুলে মিক্সি জারে গুঁড়ো করে ঠান্ডা করে গুঁড়ো করতে হবে। ব্যাস, এই তেলটা যেটা থাকবে এর মধ্যে যদি তেল থাকে এটা আমার বেরিয়ে যাবে। তার জন্য আমি কি করছি, এই স্ট্যান্ডের ওপরেই এটাকে ঠান্ডা করার জন্য এইভাবে রেখে দিয়েছি। এই ফুটো ঝাড় দিই, কারণ প্লাস্টিকের ঝুড়ি থাকে গরমে ফেটে যেতে পারে। এবার ঠান্ডা করব, দেখো কি সুন্দর ফুলে উঠেছে। এবার মিক্সি জারে গুঁড়ো করে আবার আসছি তোমাদের সামনে।
এই যে চিনিটা দিয়ে দিলাম, এক বাটি চিনি।
হ্যাঁ জল, হ্যাঁ এক বাটি চিনি, জলটা আমি মেপে দিই। এই যে যতটা চিনি দিয়েছো তার হাফ জল দেবে। নাও জলটা ঢালো, গ্যাসটা কমিয়ে দিই। হ্যাঁ, এইবার কি হবে, চিনিটা একদম গলে যাবে, বুঝেছো? হয়ে গেছে, কিন্তু আরেকটু আমি আঠারোটা করে নিচ্ছি। এইবার আমি কি করছি, এই যে বেসনের যে বড়া করেছিলাম, এই বড়াটার যে জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একদম লাড্ডু পাকের মতন হবে, ঠিক পারফেক্ট হয়ে গেছে, দেখেছো? আর এখানে আমি চামচ দিয়ে বাকি গুঁড়োগুলো এখানে লেগে আছে এই মিক্সির মধ্যে একদম করে নিলাম। আঁচ কমিয়ে আস্তে আস্তে আমরা যেমন নাড়ুর পাক দিই ওইভাবে পাক দিতে হবে। দেখো একদম পারফেক্ট হয়ে গেছে। এখানে তোমরা ফুড কালার মিশাতে পারো, কিন্তু আমি কোনো ফুড কালার দিচ্ছি না। আমি সামান্য দেখো রসটা পারফেক্ট হয়ে গেছে। এর মধ্যে আমি একটু চার মগজটা একটু ভেজে নিয়েছি, করে এর মধ্যেই আমি দিয়ে দিলাম। দোকানে দেখবে একটা লাল লাল যেটা থাকে ওটা ফুড কালার মেশানো থাকে, আরেকটা থাকে হলুদ। তা আজকে আমি একদম হলুদ বর্ণ করেছি। এটা যতক্ষণ তোমার রসটা ঘিটা দেবো তাহলে আমার হয়ে যাবে। ঘিটা এখন দেওয়া যাবে না। এর মধ্যে যে চিনি শিরাটা আছে একদম পারফেক্ট একটা ডো তৈরি হয়ে যাবে। এখন ডো তৈরি করার জন্য আমি কিছুক্ষণ কড়াইতে একটু নাড়িয়ে নিচ্ছি। ঘি দেওয়াটা বাকি আছে, এটা নামানো যখন হয়ে যাবে পাকটা তখন তুমি ঘিটা একটু বেশি দেবে। ঘিটা যার যেরকম ইচ্ছা সে সেইভাবে দেবে। ঘিয়ের গন্ধে লাড্ডুটা খেতে বেশি ভালো লাগে। এবার যেহেতু ঘিটা দিয়ে আবার মিনিট পাঁচে কড়াইয়ের সাথে টেনে টানিয়ে নিচ্ছি। দেখো একদম হলদে কালারের, এখানে কোনো ফুড কালার নেই। এটা আমি ঘরোয়া পদ্ধতিতে আমি আমার গণেশ বাবাজির জন্য আমি একটু লাড্ডু বানিয়ে ভাবলাম, আমার ঘরে গণেশ বাবাজি নেই থাক, আমার ঠাকুর ঘরে কিন্তু গণেশ বাবাজির ছবি আছে, তাই ভাবলাম একটু গণেশ বাবাজির জন্য একটু লাড্ডু বানাই। সুন্দর পারফেক্ট হয়ে গেছে, আর টানানো যাবে না। এইবার আমি কি করছি, কড়াই থেকে নামিয়ে একটু হাতের মধ্যে একটু চিমটে ঘি মাখিয়ে নিচ্ছি। আর যেহেতু এটা গরম তার জন্য আমাকে একটু থালার মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। তোমাদের শেপটা যার যার মতো সে সে দেবে। বেশ সুন্দর হয়েছে দেখো। এই লাড্ডু কেনার জন্য আমরা বাজারে যাই, তোমরা ঘরেও বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারো বা ঘরে স্টোর করেও রেখে দিতে পারো। তা গণেশ বাবাজির জন্য যে লাড্ডুটা আমি ঘরেই বানিয়ে নিয়েছি, এটা তোমাদের শেপ বড় ছোট যে যেভাবে দেবে, তা আমি ছোট ছোটই করছি। এই দেখো, তোমরা বিভিন্ন সাইজে করবে। এর মধ্যে একটু চারমগজও দিতে পারো কিংবা কাজু গুঁড়ো করে ওপর দিয়ে একটু ডেকোরেশনও করে দিতে পারো। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন একদম দোকানে লাড্ডুর মতো লাড্ডু হবে। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।